সিলেটের পুরা সিলেটের জমিনে মাত্র মুসলমান ছিল 12 থেকে 14 জন। কয়জন জোরে বলেন? 12 থেকে 14 জন মুসলমান ছিল, মানে 14 ফ্যামিলি বা 14 জন মুসলমান ছিল। কেউ কেউ বলেছে 12 থেকে 13টা ফ্যামিলি ছিল মুসলমান। কয়টা ফ্যামিলি? 12 থেকে 13 থেকে 14টি ফ্যামিলি ছিল মুসলমান। তখনকার সময়ে এই সিলেট যেই শাসন করেছে, সিলেটের যিনি বাদশা ছিল, রাজা ছিল, যার নাম ছিল গৌর গোবিন্দ মুশরিক। কি জোরে বলেন? মুশরিক। এই মুশরিক ছিল জাদুঘর, এর অনেক জাদুবিদ্যা ছিল। এই গৌর গোবিন্দ সিলেটের জমিনে আইন পাশ করে দিয়েছিল, সিলেটের জমিনে কেউ গরু জবাই করতে পারবে না, যদি কেউ গরু জবাই করে তাহলে তাকে শাস্তি প্রদান করা হবে। ও নবীর আশিকের দল, তখনকার সময়ের একজন অলির মতন দামি একজন ইমানদার ব্যক্তি ছিল, যার নাম হলো গাজী বোরহানউদ্দিন। নাম ছিল কি জোরে বলেন? গাজী বোরহানউদ্দিন। ইতিহাস আপনারা অনেকে জানেন, তারপরে একটু স্মরণ করিয়ে দেওয়া। গাজী বোরহানউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, তার অনেক বয়স হয়ে গেল, কিন্তু কোন সন্তান আল্লাহ তাকে দেয় না। গাজী বোরহানউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর দরবারে ডাক দিয়া বলে, মালিক রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ডাক দিয়া বলে, আল্লাহ আমাকে একজন নেককার সন্তান দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা সন্তান চাইব কার কাছে? অনেকে আমাদেরকে ট্যাগ লাগায় আমরা নাকি মাজারে গিয়া নাকি সন্তান চাই না। না, আমরা মাজারে গিয়া সন্তান চাই না, কিন্তু ওই মাজার শরীফে যিনি শুয়ে আছে, যিনি শুয়ে আছে, আল্লাহর বন্ধুর ওসিলা করে আল্লাহর কাছে আমরা চাই। ঠিক কিনা জোরে বলেন? গাজী বোরহানউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে ডাক দিয়া বলে, আল্লাহ আমাকে একজন নেককার সন্তান দান করে। আপনি যদি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে 86 বছর বয়সে যদি সন্তান দিতে পারেন, তাহলে আমাকেও তো আপনি দিতে পারেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন গাজী বোরহানউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির ফরিয়াদ আল্লাহ কবুল করে নিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, গাজী বোরহানউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির ফরিয়াদ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন। কয়েক মাসের মধ্যে তিনি একজন সন্তানের সুসংবাদ পেল, মানে তার স্ত্রী কনসেপ্ট করেছে, প্রেগনেন্ট হয়েছে, পেটে বাচ্চা এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই বাচ্চা যখন দুনিয়ার মধ্যে আসলো, নাম রাখা হলো মুসলিম উদ্দিন। এই বাচ্চা যখন দুনিয়ার জিন্দেগিতে আসলো, 7 দিন যখন হয়ে গেল, আকিকার অনুষ্ঠান করবে, আকিকা। এবার গাজী বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বলে, আমার সন্তানের আকিকা আমি ছাগল দিয়ে দিব না, বড় একটি গরু জবেহ করে তারপরে আমার সন্তানের আকিকা আমি দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। গাজী বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি যখন গরু জবেহ করলো, গরু যখন গোশতগুলো যখন টুকরা টুকরা করে করা হলো, একটা টুকরা কাকে নিয়ে ওই যে গৌর গোবিন্দুর রাজপ্রসাদ এরিয়া, গৌর গোবিন্দুর যেই সেলা চামুন্ডার যে আস্থানা, গৌর গোবিন্দুর যে আস্থানা, ওই আস্থানার পাশে নিয়ে ফালাইছে। গৌর গোবিন্দুর সেলা চামুন্ডরা ওই গোস্তের টুকরা পেয়েছে, গোস্তের টুকরা ধইরা দেখে এটা তো গরুর গোস্ত। সাথে সাথে গৌর গোবিন্দুর কাছে চলে গেছে। গৌর গোবিন্দুর কাছে গিয়া বলে, ও বাদশা নামদার, আপনারা সিলেটের জমিন আইন পাশ করেছেন, আপনারা আপনার রাজ্যে আইন পাশ করেছেন, কেউ গরু জবাই করতে পারবে না। কিন্তু এই যে দেখেন আপনার টিলার উপরে কে যেন গরুর গোশত ফালায় গেছে। এবার গৌর গোবিন্দর মেজাজ বড় গরম হয়ে গেছে। কি বলে, কি বলে, আমার এরিয়ার মধ্যে গরু জবাই করেছে, খবর লাগাও, মুসলমানদের যে ফ্যামিলিগুলো আছে এদের ঘরের মধ্যে খবর লাগাও, সবাই চেক করো কোন ঘরে গরু জবাই করেছে, ওকে ধরে আমার কাছে নিয়ে আসো। খুঁজতে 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 গৌর গোবিন্দর চেলা চামুন্ডরা গাজী বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির বাড়িতে চলে গেল। বাড়িতে গিয়া দেখে গরু জবাই করেছে, গোশত টুকরা টুকরা করেছে। গাজী বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহিকে ধরে নিয়ে গেছে, ওই গৌর গোবিন্দর টিলার উপরে ধরে নিয়ে গেছে। সেখানে নিয়ে হাত পা বেঁধেছে। হাত পা বেঁধে প্রশ্ন করে, ও বুরহানুদ্দিন, তুমি কি জানো না আমার রাজ্যের মধ্যে, আমার সিলেটের জমিনে কেউ গরু জবেহ করতে পারবে না? বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ও বাদশা নামদার, আমার ধর্মের মধ্যে গরুর গোশত খাওয়া জায়েজ আছে, আমার ধর্মের মধ্যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার 7 দিনের মাথায় আকিকা করতে হয়, এটা আমার ধর্মীয় অনুষ্ঠান। গৌর গোবিন্দ ডাক দিয়া বলে, ও বুরহানুদ্দিন শোনো, না না, তুমি আমার এরিয়ার মধ্যে কোনো ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারবা না। এই বলে হাত পা গাছের সঙ্গে বেঁধে ফেলছে। শুধু তাই না, তার স্ত্রীকেও ধরে আনছি। শুধু তাই না, ওই যে ছোট 7 দিনের বাবু, 7 দিনের বাচ্চা, ওই 7 দিনের ছোট বাচ্চাকে দেশে নিয়ে আসছে। ছোট বাচ্চাকে এনে সামনে রাখা হলো। এর আগে বোরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি যে হাত দিয়ে গরু জবেহ করেছিল, ওই হাত আঘাত করে, দার আঘাত করে, ছুরির আঘাত করে হাত শরীর থেকে আলাদা করে ফেলাইছে। শুধু তাই না, শুধু তাই না, তার যে সন্তান 7 দিনের সন্তান, মাত্র 7 দিন বয়স হয়েছে, ওই সন্তানের গলার উপর দিয়া ওই গৌর গোবিন্দ ছুরি চালায়া দিছে। আল্লাহু আকবার বলেন। যারা ওলি মানে না, আউলিয়া মানে না, মাজার মানে না, ওলি আল্লাহকে যারা ভালোবাসে না, এরা তো ইসলাম পেয়েছে, একদম শান্তির ইসলাম পেয়েছে ঘরে বসে বসে। এই জন্য তারা ওলি আল্লাহকে মানতে চায় না। তারা যদি ওই গৌর গোবিন্দর আমলের মুসলমান হইতো, তারা সারাদিন ওলির প্রেমে তারা পাগল হয়ে যাইত। ঠিক কিনা জোরে বলেন? ও নবীর আশিকের দল, শুধু তাই নয়, গাজী বোরহানউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির হাত কেটে ফেলল। গাজী বোরহানউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির হাত যখন কেটে ফেলা হলো, তার সন্তানকেও দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। স্ত্রী দেখে সহ্য করতে পারে না, স্ত্রীর দুই চোখ বেয়ে বেয়ে পানি টপ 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 করে পড়ে। আর আল্লাহর কাছে ডাক দিয়া বলে, মালিক, আমি মা হয়ে সহ্য করতে পারি না রে আল্লাহ। গাজী বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির স্ত্রী পাগলের মতো কান্দে। মায়ের সামনে 7 দিনে সন্তানকে জবাই করে দিয়েছে, মা সহ্য করতে পারে না। শেষ পর্যন্ত মা গাজী বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির স্ত্রী হার্ট অ্যাটাক করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এরপরেও ওই বেঈমানরা গাজী বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির উপর অত্যাচার করা বন্ধ করে না। এত মারা মারে, এত বেশি অত্যাচার করে, অত্যাচার করতে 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 মারতে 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 বেহুশ করে ফেলাইছে। শেষে সৈন্যদেরকে ডাক দিয়া বলে, সৈন্যরা, এই টিলার উপর থেকে, পাহাড়ের উপর থেকে গাজী বোরহানউদ্দিনকে ফেলে দাও। শিয়ালে খাবে, বাঘে খাবে, কুকুরে খাবে, বাঘ ভাল্লুকে খাবে, ওকে দেখার মতো কেউ থাকবে না। গাজী বোরহানউদ্দিন রহমাতুল্লাহ আলাইহিকে যখন গৌর গোবিন্দর টিলার উঁচা টিলা থেকে যখন ধাক্কা মেরে যখন ফেলে দিল, এমন সময় গড়াগড়ি খেয়ে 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 যখন গাজী বোরহানউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি যখন জমিনের নিচে পড়ে, পাহাড়ের নিচে পড়ে, এমন সময় কে যেন আওয়াজ দেয়, গায়েবী আওয়াজ হয়, ওগো আমার স্বামী, আমি তোমার স্ত্রী বলছি, তুমি এখন মরে গেলে চলবে না। ও আমার স্বামী, আপনি উঠা দাঁড়ান, আপনি উঠা দাঁড়ান। আমার আদরের 7 দিনের বয়সের সন্তানকে এই গৌর গোবিন্দ জবাই কইরা দিছে। আমার সন্তানের হত্যার প্রতিশোধ নেওয়া লাগবে গো স্বামী, আপনি মরে গেলে হবে না। এই আওয়াজ যখন গাজী বোরহানউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি কানে যখন গিয়েছে, গাজী বোরহানউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি সাথে সাথে উইঠা দাঁড়ায় গেছে।
যারা বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে পাক পাঞ্জাতন।
ও নবীর আশিকের দল, কষ্ট হয়নি? চলবিনি জোরে বলেন। অনেকে মনে মনে কয়, হুজুর একটু গান গায় না কেন? গান গাওয়ার সময় এখন না, আগে ওয়াজ টাইনা লই। আমি যদি 1 ঘন্টা ওয়াজের মধ্যে আধা ঘন্টা যদি গান গাইয়া সময় কাটাই, তাহলে ওয়াজিন দাওয়াত করার দরকার নাই। এখানে শায়ের দাওয়াত করলেই তো হয়ে যায়, ঠিক কিনা জোরে কন? আমার দাওয়াত করলে আগে ওয়াজ চলবে, তারপরে শান চলবে, ঠিক কিনা জোরে বলেন? এটাই ওয়াজের নিয়ম। এখন ওয়াজের মাঝখানে যদি আমি 20 মিনিট যদি শান গায়া কাটায়া দেই, তাহলে কাল সকালবেলা শ্রোতারা বলবে, হুজুরে ওয়াজ কাহিনী দইরা শেষ করে না, গান গাইয়া চইলা গেছে। বলে কি বলে না? ও নবীর আশিকের দল, গাজী বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি সমস্ত মুসলমানদের কাছে যায়। ওই যে বাকি 13টি ফ্যামিলি আছে, 12টি ফ্যামিলি আছে, তাদের সকলের ঘরে ঘরে গিয়া বলে, আমার সন্তানের হত্যার বিচার চাই, আপনারা সকলে আমার সঙ্গে একটু সহযোগিতা করেন। সবাই বলে, না না, আমরা পারবো না, ওই গৌর গোবিন্দর সঙ্গে আমরা কখনো পেরে উঠবো না। এই করতে করতে অনেকের কাছে বিচার দিয়েছে,
অনেকের কাছে বিচার দিয়েছে, কিন্তু কেউ ওই বিচার করতে পারে না। যারা এই লোক পাঠায় গৌর গোবিন্দুর জাদু বিদ্যার কাছে সবাই হেরে যায়। মুসলমানের সংখ্যা যেহেতু কম, গৌর গোবিন্দুর সঙ্গে পারে না। এইভাবে বিচার দিতে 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 নাসিরউদ্দিন সিপাহসালার রহমাতুল্লাহ আলাইহির দরবার পর্যন্ত চইলা গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। নাসিরউদ্দিন সিপাহসালার রহমাতুল্লাহ আলাইহির কাছে যখন এই বিচার গিয়েছে, গাজী মঈনুদ্দিন গাজী বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, হুজুর, আমার ছোট সন্তান, মাত্র বয়স ছিল 7 দিনের বয়স, আমার সন্তানকে গৌর গোবিন্দ জবাই করে দিছে। আমার স্ত্রী চোখের সামনে যেহেতু আমার সন্তানকে হত্যা করা হলো, আমার স্ত্রী আর সহ্য করতে পারে নাই, আমার স্ত্রীও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই হত্যাকাণ্ডের বিচার আমি চাই। নাসিরউদ্দিন সিপাহসালার রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ করে কান্দে আর বলে, আমার যত কষ্ট হোক না কেন, আমার সমস্ত দল বল নিয়া ওই গৌর গোবিন্দর বিরুদ্ধে যুদ্ধ করব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এমন সময় ওই বৈঠকের মধ্যে ইয়ামিনের কিছু লোক ছিল। ওই বৈঠকের মধ্যে শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি ওইখানে এসেছে একটা সুরাহা করার জন্য, পরামর্শ করার জন্য। শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি আসছে, এক মুষ্টি মাটি নিয়ে আসছে, মাটি। ওই মাটি কি মাটি? শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের মধ্যে দেখে আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে হাজির হয়ে গেছে। হাজির হইয়া এক মুষ্টি মাটি মোবারক শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির হাত মোবারকের উপরে দিয়া দিছে আর বলছে, ও শাহজালাল ইয়ামিনী, এই মাটি যেই জায়গার সঙ্গে মিলবে তুমি ওইখানে গিয়া ইসলামের দাওয়াত দিবা। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই পরামর্শ করার জন্য নাসিরউদ্দিন সিপাহসালার রহমাতুল্লাহ আলাইহি দরবারে যখন এসেছে, এমন সময় এই ঘটনা যখন শুনতে পেয়েছে, শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ও নাসিরউদ্দিন সিপাহসালার শোনো, আমিও তোমার সঙ্গে সিলেটের জমিনে যাব। আমার সঙ্গে 360 জন আউলিয়া ওই সিলেটের জমিনে গৌর গোবিন্দর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যাবে।
জোরে কোন সুবহানাল্লাহ।
শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি 360 জন আউলিয়া নিয়ে ওই যে সিলেটের সুরমা নদী, কালকে যেখানে আমার মাহফিল ছিল ওই সিলেটের সুরমা নদীর তীরে টোকের বাজারের আরো অনেক ভিতরে, ওর পাশে কিন্তু সুরমা নদী বয়ে গেছে টোকের বাজারের পাশ দিয়া, বড় নদী। এই টোকের বাজারের পাশে যেই ওই পাশ দিয়ে যেই সুরমা নদী গেছে, ওই নদীর কিনার নদীর পাশেই মাহফিল ছিল। সুরমা নদীটা দেখে দেখে আমি চিন্তা করলাম, তাকিয়ে তাকিয়ে ভাবলাম, এই নদী তো শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি জায়নামাজের উপরে দাঁড়াইয়া পার হয়ে গিয়েছিল। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, সুরমা নদীর কিনারায় যখন এসেছে, অনেক রাত হয়ে গেছে, এই দিকে সিলেটের জমিনে খবর হয়ে গেছে, গৌর গোবিন্দর কানে খবর চইলা গেছে, ও বাদশা নামদার, আপনার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য নাসিরউদ্দিন সিপাহসালার এবং শাহজালাল ইয়ামিনী এসেছে যুদ্ধ করার জন্য, আপনার মনে হয় এবার ভূমিকম্প শুরু হয়ে যাবে। বলে ওরা এখন কোথায় আছে? বলে সুরমা নদীর ওই পারে আছে, নদী পার হইলেই তো সিলেটের জমিনে তারা প্রবেশ করবে। এবার ওই গৌর গোবিন্দ বলে, ওই নদীতে যতগুলো কাঠের নৌকা চলে সব নৌকাগুলো কুলে তুলে উপরে তুলে আগুন দিয়া জ্বালায়া দাও, যেন ওরা কোন রকম যেন ওই নদী পার হয়ে সিলেটের জমিনে যেন ঢুকতে না পারে। এবার শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি দেখলেন কোন নৌকা ঘাটে নাই, কেমনে সুরমা নদী পার হয়ে সিলেটের জমিনে ঢুকবে? সেখানে তাবু গাড়লেন। শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, তোমরা কেউ একটু আগুনের ব্যবস্থা করো, আগুন যেহেতু পানি পাশে আছে, কিন্তু একটু আগুনের ব্যবস্থা করো, প্রচন্ড শীত, এই শীতের মধ্যে যদি এখানে আমরা রাত্রি যাপন করতে যাই তাহলে আগুনের প্রয়োজন হবে। একজন আগুন আনার জন্য যখন গেল, আগুন কোথাও পায় না। হঠাৎ হাঁটতে হাঁটতে দেখে একজন অগ্নি পূজারক, একজন মুশরিককে দেখে আগুন জ্বালায়া জ্বালায়া আগুন হাতের মধ্যে আগুন লাগায়। এমন সময় ডাক দিয়া বলে, ভাই আমাদেরকে একটু আগুন দাও, আমাদের খুব আগুন প্রয়োজন। ওই অগ্নি পূজারক মুশরিক ডাক দিয়া বলে, তুমি কে, তোমরা কে? বলে, আমরা হলাম শাহজালাল ইয়ামিনীর সঙ্গে আমরা সবাই এসেছি, নদীর ওই পারে যাব গৌর গোবিন্দের বিরুদ্ধে লড়াই করার জন্য। অগ্নি পূজারক বলে, তোমাদেরকে তো আগুন দিবই না, তোমরা এখান থেকে চলে যাও, তোমরা সিলেটের জমিনে কোনোভাবে ঢুকতে পারবে না। অনেক বোঝানোর পর বলে, হ্যাঁ তোমরা যদি সত্যি আল্লাহর ওলি হয়ে থাকো, একটা পরীক্ষা আমি নেব, একটা পরীক্ষা আমি নেব। তোমার শাহজালাল ইয়ামিনীকে ডেকে নিয়ে আসো। শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহিকে যখন ডেকে আনা হলো, ওই অগ্নি পূজারক ডাক দিয়া বলে, ও শাহজালাল শুনেন, আপনি শুনেন, আপনি যেহেতু আল্লাহর ওলি, আপনার মধ্যে তো অনেক কারামত আছে। কারামাতুন আউলিয়া হাক্কুন, ওলিদের কারামত সত্য। জোরে বলেন সুবহানাল্লাহ। ওলিদের কারামত তো সত্য। দেখি আপনার কাছে একটা আমি পরীক্ষা নিব, এই পরীক্ষার মধ্যে যদি আপনি ফার্স্ট হন, যদি জিততে পারেন, তাহলে আমিও আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই অগ্নি পূজারক ডাক দিয়া বলে, এই যে আমি আগুন ধরাইলাম, আমার এই ছোট বাচ্চাটাকে কোলে নিয়া আপনি আগুনের মাঝখান দিয়া হাইটা যদি যাইতে পারেন, তাহলে মনে করব আপনি আল্লাহর ওলি, আপনি আল্লাহর ওলি, তাহলে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি ওই সন্তানকে কোলের মধ্যে নিয়া আগুনের উপর দিয়া হাইটা সইলা গেছে। শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি একটা পশম পর্যন্ত আগুনে জ্বালায় না। যারা বলেন সুবহানাল্লাহ। এরা শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির মাজার ভাঙার পায়তারা করে। এরা জানে না, তারাই বলেছিল শাহজালাল শাহপরানের মাজার লাথি মেরে ভেঙে গুড়িয়ে দিবে। মরার আগে ক্যান্সার হয়ে ওদের পাই কেটে ফেলতে হয়েছে। ঠিক কিনা জোরে বলে? যারাই শাহজালাল ইয়ামিনীর মাজার ভাঙার জন্য গিয়েছে, শাহপরানের মাজারে হামলা করতে গিয়েছে, গাড়ি অ্যাক্সিডেন্ট করে কুকুরের মতো দুনিয়ার থেকে বিদায় হয়েছে। ঠিক কিনা জোরে বলে? আবার এদের দেখবেন শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি দরগাহে পাশে দেখবেন ডাব্লিউদের মাদ্রাসা, বাতিলদের মাদ্রাসা, ঠিক কিনা জোরে বলে? বিশাল দাওরা হাদিস মাদ্রাসা, ওখানে দরস দেওয়া হয়। আর ওই যে মাজারে যে গরু ছাগল যায়, মুরগি যায়, ওরাও এখান থেকে ভাত নিয়ে খায়, কথা বলে না। আবার এরা মাজার ভাঙতে চায়, মাজারের জিনিস খাইয়া লেখাপড়া করো, আর চেহারা তেল তেলে বানাও, পেটটা এত বড় বানাও, আবার মাজার ভাঙতে যাও, লজ্জাও লাগে না। যদি হায়া লজ্জা না থাকে, জাগো ইমান দুর্বল, ইমান নাই, এটি তো হায়াও নাই লজ্জাও নাই, ঠিক কি না জোরে বলে?
যারা দুশমনে রাসূল, যারা নবীজিকে হাজির নাজের মানে না, যারা নবীজিকে নবীজি গায়েব মানে না, যারা নবীজির মিলাদ মানে না, এদেরকে আমরা মুসলমান বলি না। কি বলি না? জোরে বলেন। এদেরকে আমি তো মুসলমান বলি না। কি বলি না? কারণ নবীজিকে যদি কেউ ভালো না বাসে, নবীজিকে যদি আমাদের মতো সাধারণ মানুষ বলে, তারা তো মুসলমান হতে পারে? তারা হলো মুনাফিক। তারা কি জোরে বলেন? ও নবীর আশিকের দল, যখন শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি ওই আগুনের উপর দিয়ে যখন হেঁটে চলে গেল, ওই অগ্নি পূজারক জাদুঘর বড় অবাক হয়ে গেছে। দেখে শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির একটা পশম পর্যন্ত পড়ে নাই, এবং শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির কোলে যেই ছোট বাচ্চাটা ছিল, ওই বাচ্চার পশম পর্যন্ত পড়ে নাই, একটু আগুনের তাপ পর্যন্ত লাগে নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই মুশরিক কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল, আগুন দিয়েছিল। ও নবীর আশিকের দল, শেষ পর্যন্ত যখন নদী সুরমা নদী পার হওয়ার জন্য কোনো নৌকার ব্যবস্থা নাই, শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি সবাইকে বলে, তোমরা সবাই নামাজে দাঁড়ায়া যাও, দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করো। দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করে আল্লাহর দরবারে ডাক দিয়া বলে, আল্লাহ, আয় আল্লাহ রব্বুল আলামিন, কালেমার দাওয়াত দেওয়ার জন্য এই সিলেটের জমিনে যাব, আল্লাহ আপনি ছাড়া আর কেউ নাই, সাহায্যকারী কেউ নাই। এলান হয়, গায়েবী আওয়াজ হয়, ও শাহজালাল ইয়ামিনী, তোমার কোনো চিন্তার কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। তোমার হাতে যেই জায়নামাজটা আছে, ওই জায়নামাজটা সুরমা নদীর উপরে বিছায়া দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কারামত কেউ অস্বীকার করতে পারবে না, এই কারামত কেউ অস্বীকার করতে পারবে না। যারাই মাজার ভাঙ্গার কথা বলে তারাও কিন্তু এই বয়ানটা করে কি করে না? মুখে মধু অন্তরে বিষ, মুখে মধু অন্তরে বিষ, যার নাম হলো মুনাফিক মার্কা মুসলমান। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আমার আল্লাহ বলে মুনাফিকদের স্থান হবে জাহান্নামের তলদেশ। ঘোষণা দিয়েছেন কে?
ও নবীর আশিকের দল, শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি জায়নামাজ বিছায় দিলেন। সবাই এক এক করে সবাই ওই জায়নামাজের উপর করে
উপরে উঠে পার হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। গৌর গোবিন্দর ভূমিকম্প শুরু হয়ে গেছে, সিলেটের জমিনে জালজালা শুরু হয়ে গেছে। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, সিলেটের জমিনে জালজালা শুরু হয়ে গেছে, কাঁপনি শুরু হয়ে গেছে। শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি সিলেটের জমিনে যখন প্রবেশ করেছে, গৌর গোবিন্দ বলে, ও শাহজালাল, যেদিক দিয়ে আইছো ওই সুরমা নদী পার দিয়ে ওদিক দিয়া ভাগো, এই সিলেটের জমিন আমার জমিন, এই সিলেটের জমিনে রাজত্ব চলবে আমি গৌর গোবিন্দর, আমি গৌর গোবিন্দর রাজত্ব ছাড়া আর কারো রাজত্ব চলতে আমি দিব না। এই শাহজালাল ইয়ামিনী, তুমি সিলেটের জমিন ছেড়ে চলে যাও। শাহজালাল ইয়ামিনীকে বারবার বলেছিল, ও শাহজালাল তুমি পিছনের দিকে হাঁটো। শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি এক কদম পিছনের দিকে যায় না। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, এই গৌর গোবিন্দের সঙ্গে তো লড়াই করা লাগবে, এখানে তোমরা কে আছো যে জীবনও এক ওয়াক্ত নামাজ কাজা করো নাই, জামাত বাদ দাও নাই? সবাই চুপ করে আছে। একজন দাঁড়াইয়া বলে, নাসিরউদ্দিন সিপাহসালার রহমাতুল্লাহ আলাইহি দাঁড়াইয়া বলে, হুজুর আমি জীবনও নামাজ কাজা করি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে, ও নাসিরউদ্দিন, তুমি আযান দাও, তুমি আযান দাও, তুমি আযান দাও, তুমি আযান দাও। নাসিরউদ্দিন সিপাহসালার রহমাতুল্লাহ আলাইহি আল্লাহু আকবার ধ্বনি দিয়ে যখন আযান দেওয়া আরম্ভ করলেন, গৌর গোবিন্দ রাজপ্রাসাদ কাঁপা কাঁপি শুরু হয়ে গেছে। আজান চলতেছে, আজান চলতেছে, রাজপ্রাসাদ কাঁপতেছে, কাঁপতেছে, টিলা কাঁপতেছে, কাঁপতেছে, কাঁপতেছে। আজান শেষ যখন হয়ে গেল, গৌর গোবিন্দ রাজপ্রাসাদে ভেঙ্গে মাটির নিচে ঢুইকা গেছে। আল্লাহু আকবার জোরে বলেন। আহা, এবার পালানোর জন্য হায় রে দৌড়, সোরায় দৌড়ায় এখন। ওই যে বিচার চাইছিল, মনে আসেনি? গাজী বুরহানুদ্দিন রহমাতুল্লাহের কথা মনে আসেনি? ঘটনা কিন্তু শুরু থেকে টান দিয়ে আইলা, হালকা স্কিপ করে করে, বুঝতেছেন তো নাকি? গাজী বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ওই যে বিচার দাবি করছিল যে হুজুর আমার সন্তানের বিচার আমি চাই, হত্যাকাণ্ডের বিচার চাই। ওই গৌর গোবিন্দকে তাড়ায় আইনা, ধইরা আইনা, যারা যারা হত্যা করছিল ধরে এনে তারপরে ওই গাজী বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির পার কাছে ফেলেছিল, কদমের কাছে ফেলেছিল। আল্লাহু আকবার বলেন।
ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, এবার তোমার সন্তানের হত্যার প্রতিশোধ তুমি নাও। ও তোমার সন্তানকে যেইভাবে জবাই করছিল তুমি ওকে এইভাবে জবাই করে দাও। গাজী বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বলেছিল যে হুজুর, আমি যদি সন্তানকে হত্যা করেছেন, আমিও যদি একে হত্যা করে ফেলি, তাহলে তো আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমার মধ্যে রইল না। কারণ আমার নবীজি বলেছে যে ক্ষমা করে দাও উত্তম, আমি এই গৌর গোবিন্দরে ক্ষমা করে দিলাম, মানে আমি হত্যা করলাম না। আল্লাহু আকবার জোরে বলে, আরো জোরে আল্লাহু আকবার। গৌর গোবিন্দ কিন্তু শেষ পর্যন্ত ভেনিশ হয়ে গিয়েছিল, ধ্বংস হয়ে গিয়েছিল। আর সিলেটের জমিনে শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি যখন ঢুকেছিল, কালেমার দাওয়াত ছড়িয়ে ছিটিয়ে পড়লো, দলে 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 শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল অনেক হাজার হাজার মানুষ, হাজার হাজার ইহুদি খ্রিস্টানরা, হাজার হাজার মুশরিকরা। জোরে বলেন না সুবহানাল্লাহ।